আজকের ভিডিওতে ডাইনিং দেখাইবো, ভিক্টোরিয়া টপ ডাইনিং দেখাই দিচ্ছি। গুণে পোকার জন্য বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস গ্যারান্টি থাকবে দশ বছরের।
জি, ময়ূর ডাইনিং টেবিল,
ময়ূর ডাইনিং দেখাবো, যেটা পায়াগুলো সলিড মেহগনি আর একটা ডিজাইনের ভিতরে।
আর একটা মিনিমালিস্ট ডিজাইন।
জি, টোটালটাই একটা বুট থেকে নেওয়া, কোনো জোড়াতালি না, সেম টু সেম ডিজাইন করা, চেয়ারের সাথে ম্যাচিং করা রয়েছে রয়েছে জি জি
ওকে, আট চেয়ার হবে কিন্তু এটা। খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, সুন্দর একটা ডাইনিং টেবিল মাশাআল্লাহ।
দেখেন অগণিত খাট আছে, যা লাগে যে কোনো ফার্নিচার আমাদের কাছ থেকে নিতে পারবে।
দেখ মারি বেডরুম সেট, bedroom set. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে আছে ওনার হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ সাহেব। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে ডাইনিং দেখাইবো। ডাইনিং এ মেলার মেলার ভিতরে আজকে ধরেন একদম আমরা ডুবে যাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ প্রচুর প্রচুর কালেকশন রয়েছে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। তার আগে একটু ঠিকানাটা বলে দেন। হ্যাঁ
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা মাউশেষ হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার। এছাড়া যারা আপনার এই আপনার গাড়ির ভিতরে দেখা যায় যানজট ছাড়া যারা আসতে চান, গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, যারা ঢাকা থেকে নাম আসবেন হাউস বিল্ডিং নামবেন, যারা মেট্রো রেলে আসতে চান উত্তরা উত্তর স্টেশনে নামিয়ে অটো বা রিক্সাকে জিজ্ঞাসা করবেন যে আমরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড় আসলে পেয়ে যাবেন Bismillah Furniture Mart.
জি জি মাশাআল্লাহ চমৎকার। ওকে, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, প্রথমে ভিক্টোরিয়া টপ ডাইনিং দেখায় দিচ্ছে, যেটা আমাদের সর্বদাই রেডি থাকে আর দেখার সাথে সাথেই চয়েস হয়ে যায়।
চলমান এবং ভাইরাল ডাইনিং টেবিল। দেখেন চেয়ারটা খুবই সুন্দর কালার ফিনিশিং করা।
জি, ভাইরাল ডাইনিং ইনশাল্লাহ। একদম সিম্পলের ভিতরে এই ডিজাইনটা আমার অ্যাভেলেবেল চলতেছে, ভিক্টোরিয়া টপ ডাইনিং।
জি জি পায়াগুলো
এটা দেখেন মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা হয়েছে। ফিনিশিংটা দেখেন, এখানে ফাইবার টানা হয়ে রয়েছে।
জি
এটা ফাইবার থাকে না, ফাইবার টানা হয়, যেটা যেভাবে করা হয় সেভাবেই বলতেছি।
জি
আর এটা হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই।
ইনশাল্লাহ কথা কাজে মিল থাকবে। জি
আর এটা পায়াগুলো সলিড মেহগনি কাঠের ভিতরে করা রয়েছে।
সলিড মেহগনি কাঠের মধ্যে পায়াগুলো করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
জি, চেয়ারের পায়া এবং ফ্রেমের পায়াগুলো এটা আপনার সলিড মেহগনি কাঠ, এই হাইসাগুলো মেহগনি কাঠের ভিতরে করা রয়েছে।
টেবিলের পায়াটাও সলিড। জি চমৎকার।
তো এটা আপনার ছয় চেয়ারে, জি এখানে চারটা চেয়ার আছে, ছয় চেয়ারের ডাইনিং।
চার চেয়ার ডাইনিং টেবিল, ছয় চেয়ার, সরি এটা কিন্তু ছয় চেয়ার, দুইটা চেয়ার এই যে এই যে এই যে উপরে রাখা আছে।
এটা গ্লাসটা হবে তিন ফিট বাই পাঁচ ফিট, পিএসপি কোম্পানির।
জি এবং গ্লাস, এই যে টপটা দেখেন Victoria cutting করা, সাথে গ্লাসটাও ম্যাচিং করা, এটা কিন্তু খুব দারুণ লাগে।
গ্লাসটা এখানে Victoria top dining, ভিক্টোরিয়া হ্যাঁ কাটিং করা রয়েছে। তো এটা আপনার গুণে পোকার জন্য বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস গ্যারান্টি থাকবে দশ বছরের।
জি
এটা প্রাইসটা পড়বে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bismillah Furniture Mart থেকে। এরপরে
ভাই এখন একটা ময়ূর ডাইনিং দেখাবো, যেটা জি
ময়ূর ডাইনিং টেবিল, একদম ভাইরাল ময়ূর ডাইনিং। দেখেন খুব সুন্দর একটা কালার, খুব শাইনি আছে তেঁতুল বিচির মধ্যে, খুব সুন্দর যথেষ্ট সুন্দর একটা কালার।
জি কালারটা দেখা দিচ্ছে। জি
এটা হচ্ছে চেয়ার, এটা কি ম্যাটেরিয়াল?
চেয়ারটা, চেয়ারের এটা না মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে।
এটা কি ভিনিয়ার? জি,
দেখেন এই যে সাইডটা, সাইডটা পেছনটা দেখলেও সেটাও সুন্দর লাগে।
সাইডটা দেখেন, জি ব্যাক সাইড থেকেও কিন্তু এটা অনেক সুন্দর লাগছে, খুবই সুন্দর একটা চেয়ার।
জি জি,
এবং সাথে
এটার দুটা পায়া হলো সলিড মেহগনি কাঠের ভিতরে করা রয়েছে।
জি জি সাপোর্ট দেওয়া আছে, জি চমৎকার একটা সাপোর্ট দেওয়া আছে যাতে জিনিসটা সুন্দর থাকে দীর্ঘদিন।
আর নিচে এখানে একটা দেখেন সাপোর্ট দেওয়া রয়েছে সুন্দর করে। জি সুন্দর থাকে এখানে, জি মজবুত করা।
এবং ময়ূর ডাইনিং এর বড় সুবিধা হচ্ছে দেখেন এটা ফ্রন্ট সাইড থেকেও যেমন ভালো লাগে, আপনার বাসায় তো ঢুকলে সবাই ব্যাক সাইড দেখে, দেখেন ব্যাক সাইড থেকেও কিন্তু এটা প্রিমিয়াম একটা লুকস পাবেন।
জি জি হ্যাঁ, এটা একটু ডাউন করা, নিচু করা রয়েছে আপনার টপটা।
ময়ূর পেখম মেলে রয়েছে, এর সাথে একটা টেবিল, জি টপটা ওকে,
তো এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতর করা রয়েছে। এই যে হাইসাটা সলিড মেহগনি কাঠের, এই পায়াগুলো সলিড মেহগনি কাঠের।
জি জি
কেউ যদি বুটেটা নিতে চান মালয়েশিয়ান এমডিএফ দেওয়াও, যে পায়াটা আমাকে এমডিএফ দেওয়া করে দেবেন, সেটা করে দেওয়া যাবে।
মেহগনি কাঠের। উডটেক্স তো দেন না, উডটেক্স পাবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ, ও ট্যাক্স পাবেন না ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
ওকে, ছয় চার ডাইনিং টেবিল, উপরে গ্লাসটা হবে
জি হ্যাঁ, তিন ফিট বাই পাঁচ ফিট পিএসপি কোম্পানির গ্লাসটা থাকবে।
ten M M, ten M M glass.
হ্যাঁ, Ten M M গ্লাসটা থাকবে।
জি
এটারও আপনার ওই বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, গুণে পোকার জন্য কালার সার্ভিস গ্যারান্টি থাকবে দশ বছরের।
জি
এটা প্রাইসটা পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন। চাইলে তো এটা কাঠ কালারের চাক, অন্য কালারের চাক দেওয়া যাবে।
যে কোনো কালার করে দেওয়া যাবে, একটু সময় দিতে হবে আমাদের কাছ থেকে।
জি জি এরপরে
এই পাশে দেয়নি যে আর একটা ডিজাইনের ভিতরে Victoria top dining দেখা যাচ্ছে।
আরেকটা top dining, Victoria top, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন মিনিমালিস্ট ডিজাইন, সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, খুবই দারুণ।
জি
এটা ছয় চেয়ার, ছয় চেয়ার, বাকি সব সেম।
হ্যাঁ, ছয় চেয়ার, প্রত্যেকটাই ছয় চেয়ারের ভিতরে করা রয়েছে।
যে আমরা বেশি কথা বাড়াবো না।
জি
এটাও ভিক্টোরিয়া কাটিং করা, Victoria top glass, P S P কোম্পানির টেন এম এম গ্লাস। প্রাইসটা নিচ্ছেন উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায়।
এটা আট চেয়ারে চাইলে করে দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই করে দেওয়া যায়। আর চেয়ারে ডাইনিং দেখাবো আজকে ভিডিওতে আছে ইনশাল্লাহ।
অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। ওকে, এরপরে
এক ইঞ্চি ওই উকবিনিয়ারের ভিতরে একটা ডাইনিং তৈরি করা রয়েছে। দেখেন এই যে সাইডটা আমরা টোটালটাই একটা বুট থেকে নেওয়া, কোনো জোড়াতালি নাই, একদম নিচ পর্যন্ত।
দেখেন এক ইঞ্চি বোর্ডের,
এটা হলো এক ইঞ্চির ভিতরে রয়েছে।
জি, এবং এটা এক ইঞ্চি বোর্ড, দেখেন খুব সুন্দর চমৎকার।
জি ফিনিশিংটা দেন একশো একশো finishing।
ছয় চেয়ারের dining table, Canadian oak veneer finishing দেখেন খুব সুন্দর ফিনিশিং, সুন্দর একটা কালার কম্বিনেশন করে।
জি জি জি, এটা আপনার ছয় চেয়ারের ভিতরে সামনে যে টপটা দেখা যাচ্ছে দেখেন সেম টু সেম ডিজাইন করা, চেয়ারের সাথে ম্যাচিং করা রয়েছে।
জি জি ওকে,
উপরে একটা গ্লাস হবে আপনার টেন মিলি গ্লাস থাকবে। তো এটার আপনি তিন ফিট বাই পাঁচ ফিট হলো এই ফ্রেম, এই টপটা।
সেম গ্লাস হবে। জি প্রাইস
তো এটা ম্যাচিং করা ভিক্টোরিয়া কাটিনে গ্লাস থাকবে। এটা প্রাইসটা পড়বে আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, আমরা নর্মালের ভিতরে দেখা দিই, এই যে এগুলো আছে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে, এটা আট চেয়ারে করা রয়েছে।
এরপরে এটা কয় চেয়ারে? আট চেয়ার হবে কিন্তু এটাতে আরো তিনটা চেয়ার, এই যে দেখেন চেয়ারগুলো উপরে উঠানো রয়েছে।
জি উপরে উঠানো রয়েছে ভাই।
জি
এটা আট চেয়ারে ডাইনিং, কেউ যদি ভালো লাগে আমাদের কাছ থেকে আট চেয়ারে এটা অর্ডার করা, যে কাস্টমাইজ করে বলছে কাস্টমারে যেভাবে বলে, যে ডিজাইনে যেভাবে তৈরি করতে বলে সেভাবে তৈরি করে দেয়।
জি করে দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
জি এটা আপনার ফ্রেমটা হলো এখানে আছে আপনার এই আড়াই ফিট বাই পাঁচ ফিট, আড়াই ফিট বাই পাঁচ ফিট গ্লাসটা আছে, এই মানে টপটা রয়েছে।
জি জি জি
আর গ্লাসটা হবে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ছয় ফিট গ্লাসটা হবে ইনশাল্লাহ আট চেয়ারের।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট গ্লাস হবে, আট চেয়ার। চমৎকার একটা ডাইনিং টেবিল।
তো এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে।
প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকা। এটা যদি ছয় চেয়ারে নেয়
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। জি ধন্যবাদ।
জি বা এই পাশে এই যে আরেকটা আছে লতা ডাইনিং এর ভিতরে একটা কালার করা রয়েছে।
এরপরে লতা ডাইনিং দেখেন, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, চেয়ারের ডিজাইনটা এমডিএফ এর মধ্যে করা।
জি এটা এমডিএফ এর করা রয়েছে, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা,
এটার উপরে কিন্তু পাঁচ ফিট বাই তিন ফিট একটা টেন এম এম গ্লাস হবে।
গ্লাস হবে। জি বা এই যে এইগুলো যে প্রত্যেকটাই আপনার সতেরো হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, এরপরে জি সতেরো হাজার, এটাও সতেরো হাজার নিতে পারবেন।
জি বা আরেকটা লতা ডাইনিং এর ভিতরে আর একটা আট চেয়ারের ডাইনিং দেখা দিচ্ছি।
এই যে দেখেন আট চেয়ারের একটা ডাইনিং টেবিল, কতটা সুন্দর একটা ডাইনিং টেবিল মাশাআল্লাহ।
জি বা এটা গ্লাসটা হলো আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট দেওয়া রয়েছে, সাড়ে ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট বিশাল গ্লাস।
দুই পাশে আরো দুইটা এই চেয়ার রয়েছে।
জি চেয়ার বসবে, চেয়ার বসবে।
এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে রয়েছে, এটা আপনার কুমিল্লা যাবে।
জি কুমিল্লা যাবে।
জি এটা ডেলিভারিটা কুমিল্লা হবে।
জি
বা এই যে এটা যেরকম লতা ডাইনিং এর ভিতরে কাস্টমাইজ করে কিভাবে নিচ্ছে, ও এই নকশাটার উপরে বলছে গোল্ডেন কালার করে দিতে, সেটা করে দিচ্ছি।
গোল্ডেন করে দিতে করে দিচ্ছেন যে কাস্টমার যেভাবে চাচ্ছে।
জি ডাউন করে আপনার হ্যাঁ ফ্রেমটা নিচ্ছে, গ্লাসটা বড় করে দিতে বলছে, যেভাবে বলছে সেভাবে দিচ্ছে।
জি
তো এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে গুণে পোকার জন্য, আর কালার সার্ভিস থাকবে দশ বছরের জন্য।
জি
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার ছাব্বিশ হাজার টাকায়
ছাব্বিশ হাজার টাকায় আট চেয়ারের এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
এই ডাইনিংটা নিতে পারবেন ইনশাল্লাহ।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
এরপরে এই যে এটা আছে কাঠ কালারের ভিতরে আপনার সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ এছাড়া যদি আরও দেখা দিচ্ছে, এই যে একটা আছে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে, প্রত্যেকটা ছয় চেয়ার গ্লাস এবং ফ্রেম সহ প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
জি সতেরো হাজার টাকা, সতেরো হাজার, সতেরো হাজার, ছয় চেয়ারের এগুলো সতেরো হাজার।
এই যে সিরিয়ালে সবগুলো আপনার সতেরো হাজার টাকায় প্রত্যেকটা ডিজাইনে। হ্যাঁ ছয় চেয়ার।
এগুলোর উপর কিন্তু টেন মিলি গ্লাস হবে।
জি জি এই পাশে যে একটা কাঠ কালার করা রয়েছে।
এই যে সতেরো হাজার। এই যে কাঠ কালার, এটা টপ ডাইনিং দেখাইছি আমরা, এখন দেখাচ্ছি half top dining.
জি লতা dining, Half top dining. জি জি সতেরো হাজার টাকা।
এটার উপরে কিন্তু একটা টেন এম এম গ্লাস হবে, বুঝতেই পারছেন। প্রাইসটা নিচ্ছেন সতেরো হাজার টাকা।
বা এই পাশে যে একটা আছে, জি সতেরো হাজার টাকা।
এই যে দেখেন বিটফুল ডিজাইন, প্রাইস সতেরো হাজার।
এই পাশে এই যে একটা আছে, বা এই পাশে দুইটা আছে ভিনিয়ারের ভিতরে করা রয়েছে, কানাডিয়ান উক ভিনিয়ারের ভিতরে, এগুলো প্রাইস পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
এই যে একটা আছে, প্রাইস হচ্ছে কানাডিয়ান ওভিনিয়ারে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার।
জি এছাড়া যদি এই খাট লাগে দেখেন অগণিত খাট আছে।
দেখেন খাট, কি পরিমাণ খাট আছে।
জি পায়া খাটগুলো আছে। জি এ দেখ এই যে ছয় ফিট বাই সাত ফিট, ওই পাশে আছে পাঁচ ফিট বাই পাঁচ সাত ফিট।
এই যে দেখেন প্রচুর খাটের কালেকশন। জি সাত ফিট। এই যে দেখেন খাটগুলো,
হ্যাঁ দুই পাল্লা আলমিরা আছে,
দুই পাল্লার আলমারি, তিন পাল্লার আলমারি, বেডরুম সেট, বেডরুম সেটও তো তৈরি করেন আপনারা
যা লাগে যে কোনো ফার্নিচার আমাদের কাছ থেকে নিতে পারবে। হ্যাঁ বেডরুম সেটও ইনশাল্লাহ পাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আজকের ভিডিওতে নাই, হয়তো অন্য অন্য ভিডিওতে খুঁজলে পাবে ইনশাল্লাহ।
দেখানো হবে। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো হুজুর যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
কাস্টমার যেরকম এই যে একজন চলে আসছে ঢাকার ভিতর থেকে, হ্যাঁ এইভাবে আশা করি যে আমাদের শোরুমটাকে ভিজিট করতে পারে, আসলে অবশ্যই ভালো লাগবে।
জি
আর যারা আসতে পারবে না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট আমাদের এই শোরুমটা প্রথমে দেখবে, আমাদেরকে দেখতে চাইলে সেটা দেখতে পারবে।
জি
পরবর্তী হলো আপনার এই প্রোডাক্ট দেখবে, প্রোডাক্ট দেখে কনফার্ম করার পরে কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবে, নয়তো গাড়ি দিয়ে নিলে গাড়ির খরচটা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো, বাকিটা হাতে মাল বুঝে পেয়ে বাকি টাকাটা ওখানে পরিশোধ করলে হবে ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা মাহশিস হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার। আর যানজট ছাড়া যারা আসতে চান সহজ রাস্তা হিসাবে গাজীপুর থেকে আসলে স্টেশন রুট নাম্বার, ঢাকা থেকে আসলে হাউস বিল্ডিং, যারা মেট্রো রেলে আসতে চান সহজ রাস্তায় এই উত্তরা উত্তরা স্টেশনে নেমে অটো বা রিক্সাকে বললে হবে দশ নম্বর সেক্টর সবুজ ছাতার মোড় বিসমিল্লাহ ফার্নিচার মাঠে চলে আসবেন সবাই।
বিসমিল্লাহ ফার্নিচার মার্টে চলে আসবেন। অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, যাদের সুযোগ আছে অবশ্যই চলে আসবেন। এইখানে সোফা থেকে শুরু করে যাবতীয় সকল হোম ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। বিশাল বড় শোরুম, রিজনেবল প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং সবচেয়ে বড় কথা, যারা আসতে পারবেন না, যে সকল আপুরা আছেন ভিডিও কল দিতে সাই ফিল করেন, কিন্তু অর্ডার করতে ভিডিও কল অবশ্যই দিবেন, কারণ যাচাই করার জায়গা আছে। আপনি আপনার ক্যামেরা অফ রেখে তারপরে ভিডিও কল দিয়ে শোরুম দেখবেন, যারা যাদের ভিডিও করছি তাদেরকে দেখবেন, তারপর আপনার অর্ডারটি ইনশাল্লাহ কনফার্ম করবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, বিসমিল্লাহ ফার্নিচার মার্টে আমি অনেকদিন যাবত ভিডিও করছি, আলহামদুলিল্লাহ ওনাদের রেপুটেশন খুব ভালো এবং দারুণ দারুণ। আপনি আপনার মনের মতো করে ফার্নিচার, আপনি একটা ডিজাইন দেখছেন, আপনি এই ডিজাইনটা চাচ্ছেন কাস্টমাইজ করতে, এটার সাথে চাচ্ছেন নর্মাল চেয়ার নিতে, বা এইটাকে চাচ্ছেন ভিক্টোরিয়া করে নিতে, এইটাকে চাচ্ছেন হাফ টপ করে নিতে, মানে যে কোনো ধরনের কাস্টমাইজ আপনি ঘুরিয়ে ফিরিয়ে করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওনাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনের বাম পাশে নিচের দিকে দেওয়া রয়েছে। আল্লাহ হাফেজ।